এই যে আপনাদের পিকালানি সারাদিন বাইরে থাকবে, আর এখন এই যে আকাশে মেঘলা, বৃষ্টির মতো শুরু হয়েছে, তাড়াতাড়ি করে জানালায় এসে মাম্মা দরজা খোলো, জানলা খোলো, আমি ঢুকবো। আমি তো ভাবছি যে মনে হয় খাবে। বৃষ্টির ভাব দেখে এখন ভাবছে যে তাহলে তো বাসায় যেতেই হবে, না গেলে তো আমি ভিজে যাব। খুব বুদ্ধিদার, কিন্তু এমনি সময় এত ডাকবো যে আয় আয় ঘরে আয় ঘরে আয়, কিন্তু কোনো সময় আসবে না। বেশি দূরে যায় না ও, বাসার আশেপাশেই থাকে, দেখতে পারি আমি, কিন্তু তখন ডাকলে পাত্তাই দেয় না, আমাকে চিনে না। কিন্তু যখন দেখছে যে বৃষ্টি নামছে, আমি তখন ভিজে যাব, খুব পণ্ডিত পিকামণি, বুঝছেন? হ্যাঁ পিকামণি এখন এসে শরীর ক্লিন করতেছে। এই বুড়ি, খেয়েছো তুমি? খাবার শেষ করেছো পিকামণি? খুব দুষ্টু, আর টুকুসটাকে দেখলেই ফস ফস করে সাপের মতো, রাসেল ভাইপারের মতো ফস ফস করে। আর যখন হচ্ছে তার, আবার কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ পিকামণি? এখানে শোয়া যাবে না, তুমি যাও তোমার জায়গায় যাও। এই যে দেখুন, দেখুন অবস্থাটা দেখুন, পিকামণি তার পাপার কোলে উঠে শুয়ে পড়ছে। দেখছেন কেমন দুষ্টু পিকামণিটা, কেমন দুষ্টু, প্রচুর দুষ্টু পিকামণি। দাও দাও, আমি আমার কাছে নেই, আমি তোমাকে নিব না, তুমি দুষ্টু করো শুধু, কথা শোনো না। কোথায় যাচ্ছ পিকাচু? তুই প্রচুর দুষ্টু হয়েছিস এখন, মানে আরাম হবে কোথায় সেটাই ও ভেবে পাচ্ছে না, যে কোন জায়গাটা গেলে আসলে আরাম হবে।